আসসালামু আলাইকুম, আমি Yasir Zubair Roni, Creative Learning Center পক্ষ থেকে বলছিলাম। আজকে আমরা HSC ব্যাচের ICT বিষয়ের তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। এর আগে প্রথম পর্বে আমরা রূপান্তর সম্পর্কে আলোচনা করেছিলাম এবং ডেসিমাল থেকে বাইনারি, ডেসিমাল থেকে অক্টাল, ডেসিমাল থেকে হেক্সাডেসিমাল রূপান্তর শিখেছিলাম। সেখানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কিভাবে রূপান্তর করতে হয় সেই সম্পর্কে আমরা জেনেছি। আজকে আমরা শিখব ভগ্নাংশের ক্ষেত্রে কিভাবে রূপান্তর করতে হয়। এখানে আমরা একটু জেনে নেই যে ডেসিমাল সংখ্যার বেজ হচ্ছে, ডেসিমালের বেজ হচ্ছে 10, বাইনারি বেস 2, অক্টালের বেস 8 এবং হেক্সাডেসিমালের বেস হচ্ছে 16। আচ্ছা, এখানে আমরা একটি কোশ্চেন নিলাম, 25.625 দশমিকে আছে, এতকে বাইনারিতে রূপান্তর করো। তাহলে দেখো, এর আগে আমরা যখন পর্ব একে করেছিলাম রূপান্তর, সেক্ষেত্রে শুধু পূর্ণ সংখ্যা ছিল, এখন কিন্তু দশমিক চলে আসছে। রূপান্তরের ক্ষেত্রে পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যা আলাদা আলাদাভাবে করতে হয়, দুইটির জন্য দুইটি আলাদা নিয়ম ব্যবহার করতে হয়। সর্বপ্রথম আমরা পূর্ণ সংখ্যাকে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করব, এরপরে ভগ্নাংশ সংখ্যাকে দশমিক থেকে বাইনারিতে রূপান্তর করব। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি রয়েছে এখানে 25। আমাদের কিসে রূপান্তর করতে বলা হয়েছে? বাইনারিতে। বাইনারির বেস সংখ্যা কত? 2। তাহলে 2 দ্বারা এখানে আমরা ভাগ করব। 25 এটাকে কত দ্বারা ভাগ করব? 2 দ্বারা। 2 দ্বারা যদি ভাগ করি তাহলে এখানে আসে কত? 12। 12 দুগুণে 24, ভাগশেষ কত থাকে? 1। তাহলে এই 12টা হচ্ছে আমাদের ভাগফল। এই ভাগফলটা আমরা এখানে লিখব। দেন এখানে হাইফেন দিব, হাইফেন দিয়ে বাকি যে অংশ আছে 1, এই 1টা আমরা লিখে দিব। ওকে, আবার এখানে কত আসছে? 12। এই 12কে আবার 2 দ্বারা ভাগ করতে হবে। আচ্ছা, 12কে আবার ভাগ করি, 12 2। 12কে যদি আমরা ভাগ করি 6 হয়, 6 দুগুণে কত? 12, ভাগশেষ কত থাকে? 0। তাহলে এই ভাগফলটা আমরা এখানে লিখে দিব, হাইফেন দিয়ে ভাগশেষ কত থাকে? ভাগশেষ 0, এই 0টা এখানে লিখে দিব। দেন আবার 6 আসছে, এই 6কে আবার 2 দ্বারা ভাগ করতে হবে। 6কে যখন 2 দ্বারা ভাগ করব, 3 দুগুণে 6, আচ্ছা 6 ভাগশেষ কত থাকে? 0। ভাগফল কত পেলাম আমরা? 3, হাইফেন ভাগশেষ 0 বসিয়ে দিলাম। আবার 3কে 2 দ্বারা ভাগ করব। 3কে 2 দ্বারা ভাগ করলে কতবার ভাগ করা যায়? একবার। যেমন এখানে ভাগফল কত পেলাম? 1, এই 1 এখানে বসিয়ে দিলাম, হাইফেন ভাগশেষ কত থাকে? 1, এই 1টা এখানে বসিয়ে দিলাম। আচ্ছা, এখানে দেখো বেস সংখ্যা থেকে ছোট সংখ্যা এসে পড়ছে, তাই না? ওকে, এখন আমাদের একটু জানতে হবে যে কত দূর পর্যন্ত আমরা এই ভাগ আকারে করতে থাকবো। ওকে, একটা জিনিস মনে রাখবে, যতক্ষণ পর্যন্ত না এই পাশে শূন্য চলে আসবে ততক্ষণ পর্যন্ত তুমি এই ভাগ আকারে করতে থাকবে। আচ্ছা, এখানে এককে আবার 2 দ্বারা ভাগ করব। এককে কি 2 দ্বারা ভাগ করা যায়? না, যায় না। তাহলে কতবার যায়? শূন্যবার যায়, এই যে শূন্য, এবং ভাগশেষ কত থাকে? 1, এই যে 1 এখানে বসিয়ে দিলাম। তাহলে দেখো তো এখানে শূন্য চলে আসছে না? পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমাদের ফলাফল নির্ণয় হয়ে গিয়েছে। হচ্ছে MSB আর এটা হচ্ছে LSB। MSB হচ্ছে মোস্ট সিগনিফিকেন্ট বিট এবং LSB হচ্ছে লেস্ট সিগনিফিকেন্ট বিট। অর্থাৎ এটা হচ্ছে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সংখ্যা আর এটি হচ্ছে সর্বনিম্ন গুরুত্বপূর্ণ সংখ্যা। তাহলে এখানে তীর চিহ্ন দ্বারা কি বোঝায় যে সর্বোচ্চ গুরুত্বপূর্ণ সংখ্যা থেকে সর্বনিম্ন গুরুত্বপূর্ণ সংখ্যার মধ্যে আমরা অগ্রসর হব, অর্থাৎ এই মানগুলো হবে নিচ থেকে। আচ্ছা, অর্থাৎ কত? 25-এ আমরা মান পেয়েছি, 25 10 ইকুয়াল কত হয়? নিচ থেকে 1 1 0 0 0 0 1। এই হচ্ছে বাইনারিতে রূপান্তর, তাই না? এইটা আমরা কি করেছি পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। এখন আমাদের আরো একটি বাকি আছে, কোনটি? ভগ্নাংশের ক্ষেত্রে। ভগ্নাংশের ক্ষেত্রে ভগ্নাংশ কত রয়েছে? 0.625। আচ্ছা, এখানে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে ভাগ করতে হবে আর ভগ্নাংশের ক্ষেত্রে গুণ করতে হবে। কত দ্বারা গুণ করতে হবে? যে সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করব সেই সংখ্যা পদ্ধতির বেস দ্বারা গুণ করতে হবে। তাহলে 2, আমরা যেহেতু বাইনারিতে রূপান্তর করবো, বাইনারি বেস হচ্ছে 2, এই 2 দ্বারা এখানে আমরা গুণ করব। দেন নিচে এভাবে চলে গেলাম 0.625, একে 2 দ্বারা গুণ করলে আসে 1.250। তাহলে 1.250, এই পয়েন্টের পর থেকে যে অংশগুলো আসে অংশগুলো আমরা এখানে লিখে দিব 250 আর সামনে আসে 1। আবার এখানে 2 দ্বারা গুণ করতে হবে। আচ্ছা, কতক্ষণ পর্যন্ত গুণ করব? যতক্ষণ পর্যন্ত না আমাদের এখানে মান শূন্য চলে আসে। তাহলে 0.250 0.250 ইন্টু 2 কত আসলো? 0.500। আবার এখানে গুণ করবো কত দ্বারা? 2 দ্বারা। তাহলে 0.500 ইন্টু 2 কত আসে? শুধু 1, অর্থাৎ 1.000। দেখো এখানে কিন্তু আমাদের মান চলে আসলো 0 0 0। যখনই এইভাবে 0 0 চলে আসবে এরপর আর গুণ করতে হবে না। আচ্ছা, এখন এরকমও তোমরা ফেস করতে পারো যে এখানে 0 0 আসছেই না, অর্থাৎ কোনো না কোনো মান থেকে যাচ্ছে। সেই ক্ষেত্রে তোমরা সর্বোচ্চ 5টি ঘর গুণন করবে। 5টি ঘর গুণন করার পরেও যদি এখানে 0 0 না আসে ওই পর্যন্তই রেখে দিবে।
এর পরবর্তীতে আর করবে না। আচ্ছা, তাহলে এখানে আমাদের বাইনারি বিটগুলো হবে কি, এখানে যেমন পূর্ণ সংখ্যার ক্ষেত্রে নিচ থেকে উপরে গিয়েছে, আর এখানে ভগ্নাংশের ক্ষেত্রে হবে উপর থেকে নিচের মানগুলো, অর্থাৎ এইটা হচ্ছে এমএসবি, আর এইটা হচ্ছে এলএসবি, 0.625 দশমিক ইকুয়াল কত হবে 101, 101। এখন আমাদের কাঙ্ক্ষিত ফলাফলটি কি হবে? সুতরাং আমাদের প্রশ্ন কি ছিল? 25.625 ব্র্যাকেট ক্লোজ 10 ইকুয়াল, এই 25-এর বাইনারি মান কত? ব্র্যাকেট 11001, দশমিক আছে এখানে দশমিক দিয়ে দিলাম, 0.625 এর মান পেয়েছি 0.101, এই যে 0.101, এই হচ্ছে বাইনারি, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা, এখানে আমরা আরও একটি কোশ্চেন নিলাম, 98.23 দশমিককে অক্টালে রূপান্তর করো। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কত রয়েছে? 98। এখানে কি করতে হবে? কত দ্বারা ভাগ করতে হবে? 8 দ্বারা। 98, 98কে 8 দ্বারা আমরা ভাগ করব। 98 ভাগ 8 12। এখানে এই দ্বারা ভাগ করলে 12 বার যায়, কত হয়? 12 গুণ 8 96, 96 চলে আসে। বিয়োগফল কত? 2। তাহলে 98কে যখন 8 দ্বারা ভাগ করব ফলাফল কত আসে? 12। এখানে 12 লিখে দিলাম, ভাগশেষ কত আসছে? 2, এখানে ভাগশেষ লিখে দিব। আবার 12কে যখন 8 দ্বারা ভাগ করব কতবার যায়? একবার, তাহলে ভাগফল 1 থাকে এবং ভাগশেষ থাকে কত? 4, 4 এখানে লিখে দিলাম। আবার 1কে যখন 8 দ্বারা ভাগ করব কতবার যায়? 0 বার যায়, তাহলে 8 এখানে 0 লিখলাম, আর ভাগশেষ কত থাকে? 1। অর্থাৎ 98 ইকুয়াল 142, 142। ভগ্নাংশের ক্ষেত্রে কি হয়? 0.23, একে কত দ্বারা গুণ করব? 8 দ্বারা গুণ করতে হবে। তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে 0.23 ইন্টু কত? 8, গুণ করলাম 1.84 চলে আসে, তাহলে 1.84। এখানে আবার 8 দ্বারা গুণ করতে হবে, 0.84 ইন্টু 8, 6.72। এখানে তাহলে আবার 8 দ্বারা গুণ করতে হবে, কারণ কি এখানে এখনো শূন্য আসেনি। তাহলে আবার 7 2 ইন্টু 8, 5.76, আবার এখানে 8 দ্বারা গুণ করতে হবে, 0.76 ইন্টু 8, 6.08। আচ্ছা, একবার, দুইবার, তিনবার, চারবার, আরেকবার গুণ করব, এই দ্বারা গুণ করলে আবার 8 দ্বারা গুণ করতে হবে, তাহলে 08 ইন্টু 8 কত হয়? 0.64। 1 2 3 4 5, পাঁচবার শেষ না, এখনও কিন্তু শূন্য আসছে না। সুতরাং এটা এই পর্যন্ত আমরা রেখে দিব, অর্থাৎ 0.2310 সমান সমান উপর থেকে নিচে নামবে, এটা হচ্ছে MSB, এটা হচ্ছে LSB। কত হবে অ্যান্সার? 0.16560 dot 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 dot. কেন দিলাম? কারণ এখানে কিন্তু এখনো শূন্য আসেনি, অর্থাৎ আরও ভাগ করা যায়। এখন আমাদের কাঙ্ক্ষিত ফলাফল কি আসবে? 98.23 দশমিক সমান সমান প্রথম অংশ কত ছিল? 142 পয়েন্ট, পরের অংশ কত? 16560 dot dot dot. এই যে আমাদের কাঙ্ক্ষিত ফলাফল। এখন চলে যাব আমরা দশমিক থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর। তাহলে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে কি হবে? পূর্ণ সংখ্যা রয়েছে কত? 250। একে আমরা ভাগ করবো কত দ্বারা? 16 দ্বারা। 250কে 16 দ্বারা ভাগ করলে কত হয়? 250 ভাগ 16, 15, 16 গুণ 15, 240। 15 বার যাবে, কত হবে? 240। বাকি কত থাকে? 10। আচ্ছা, এখানে আমরা ভাগফল কত পেলাম? 15। এখানে আমরা 15 লিখবো এবং আমরা জানি হেক্সাডেসিমেলে 15 লেখা যায় না, তাহলে 15 বদলে কি লিখতে হয়? এফ লিখতে হয়। কিভাবে? হেক্সাডেসিমেল সংখ্যা হচ্ছে 0 1 2 3 4 5 6 7 8 9 A B C D E F, অর্থাৎ 9, তারপর 10, 11, 12, 13, 14, 15। 15কে কি দ্বারা প্রকাশ করা হয়? এফ দ্বারা। এখানে এফটা লিখে দিতে হবে। হাইফেন কত থাকবে? 10। 10 কি লেখা যায়? না, 10ও লেখা যায় না। 10-এর বদলে কত রয়েছে? এ। এখানে লিখে দিব আমরা 10, ব্র্যাকেটে আবার এ লিখে দিব। আবার যদি 15কে 16 দ্বারা ভাগ করি, কতবার ভাগ করা যায়? 0 বার ভাগ করা যায়। তাহলে এখানে পাশে কত থাকে? 15 এফ। MSB আছে LSB। সুতরাং 250 দশমিককে যখন আমরা হেক্সায় রূপান্তর করি তখন আমরা মান কি পাই? এফ এবং হচ্ছে এ। এই যে এফ লিখে দিব এবং এ লিখে দিব। দেখো এটা কিন্তু আমাদের হেক্সায় রূপান্তর হয়ে গেল। এখন আমরা রূপান্তর করব ভগ্নাংশের ক্ষেত্রে। 0.71 ইন্টু কত দিতে হবে? 16। তাহলে 0.71 ইন্টু 16 কত আসে? 11.36। আবার ইন্টু দিতে হবে কত দ্বারা? 16 দ্বারা। আচ্ছা, 11 কি কোনো সংখ্যা আছে? না, 11 কোনো সংখ্যা নেই। আমরা একটু সংখ্যাগুলো পাশে লিখে নিই, A B C D E F. A হচ্ছে 10, এটা হচ্ছে 11, তাই না? তাহলে 11কে কি দ্বারা প্রকাশ করা হয়? বি দ্বারা প্রকাশ করা হয়। বি এখানে লিখে দিব। 16 দ্বারা যখন আবার 2.56। দেখো এখনও কিন্তু আমাদের কোনো শূন্যের মান আসছে না, এর মানে আরও একটি ঘর করব, তারপর যদি না আসে তাহলে আমরা অঙ্কটি ছেড়ে দিব। 56 ইন্টু 16, এখনও আসেনি। এখন আসলো যখন আমরা 16 দ্বারা গুণ করলাম 8.96। দেখো এখনও যেহেতু আমাদের এখানে শূন্য আসেনি এবং 5টি ঘর করে ফেলেছি, সুতরাং এই পর্যন্ত আমরা অ্যান্সার রেখে দিব। তাহলে উপর থেকে নিচে নামবে, এটা হচ্ছে MSB LSB। সুতরাং 0.71 এইটাকে যখন হেক্সায় রূপান্তর করলাম আমরা কত পেলাম? পয়েন্ট বি, এখানে 11 লেখা যাবে না, বি লিখতে হবে, B5C28 এবং ডট ডট ডট। সুতরাং 250.71 দশমিককে যখন আমরা হেক্সায় রূপান্তর করলাম, প্রথম অংশ পেলাম হচ্ছে FA point, পরের অংশ V5C28 dot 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 16। এই হচ্ছে আমাদের অ্যান্সার। নেক্সট ক্লাসে আমরা বাইনারি অক্টাল হেক্সা থেকে কিভাবে ডেসিমালে রূপান্তর করতে হয় সেগুলো শিখব। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।